হ্যালো বাচ্চারা, আজকে আমরা ক্লাস 3-এর পাতাবাহার বই থেকে দেখো 53 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো করে নেব। আমার প্রশ্ন উত্তরটা দিতে একটু দেরি হলো, কারণ কদিন একটু কাজ ছিল, প্রচণ্ড পরিমাণে কাজ ছিল, তো বইটা দেখাই হয়নি। তো চলো পড়ে নিই আমরা। দুয়ে কী আছে দেখো, বাক্য রচনা করো। বাধা, নৌকা, সমুদ্র, গল্প, মাঝি। চলো আমরা উত্তরগুলো দেখে নিই। দেখো বাধা দিয়ে কি করেছি, নদীর ঘাটে নৌকো বাঁধা আছে। তারপরে কি ছিল, নৌকা, নদীতে জেলেরা নৌকায় বসে মাছ ধরেন। তারপরে কি ছিল, সমুদ্র, বাবার সঙ্গে দীঘার সমুদ্র দেখতে যাব। তারপরে কি ছিল, গল্প, আমি আমার দিদুনের কাছে প্রায় নতুন নতুন গল্প শুনি। এরপর চলো দেখে নিই। তারপরে ছিল মাঝি, আজ নৌকার মাঝি আমাকে ডেকে বললেন পাড়ের ভাড়া বেড়ে গেছে। তারপরে কি আছে দেখো, তিনে বর্ণ বিশ্লেষণ করো। এই দেখো তিনে কি আছে, বর্ণ বিশ্লেষণ করো। কি, রাজপুত্র, তেপান্তর, রাজগঞ্জ, দুপুরবেলা, পুকুরঘাট। চলো আমরা বর্ণ বিশ্লেষণ দেখে নিই। দেখো রাজপুত্রতে কি আছে দেখো, র যুক্ত আ যুক্ত বরিগা জ যুক্ত অ যুক্ত প যুক্ত হস্যু যুক্ত ত যুক্ত র। দেখেছ? তারপরে চলো কি আছে, তেপান্তর। চলো তেপান্তর আমরা দেখে নিই। দেখো ত যুক্ত এ যুক্ত প যুক্ত আ যুক্ত ন যুক্ত ত যুক্ত অ যুক্ত র। হয়েছে? এরপরে চলো আমরা কি দেখবো, রাজগঞ্জ। চলো র যুক্ত আ যুক্ত বর্গা জ যুক্ত অ যুক্ত গ যুক্ত অযুক্ত নিয়যুক্ত বর্গ জ যুক্ত অ। এটাকে অনেকে পিটিপিলিঙ্গও বলে, ঠিক আছে? এটা না ভুল করো না, পিটিপিলিঙ্গ যুক্ত বর্গ জ যুক্ত অ। আচ্ছা রুল দিয়ে লেখা বলে ভালো বুঝতে পারছো না, না? এই দেখো, বুঝতে পারছো তোমরা বাচ্চাগুলো? এবার দেখে নাও ভালো করে। তাহলে আমি কী অবধি পড়িয়েছি, রাজগঞ্জ অবধি পড়িয়েছি। এরপরে চলো আমরা দুপুরবেলা, আমি বলছি তখন লিখে নেবে, তাহলে সুবিধা হবে তোমাদের বুঝতে। চলো আবার কি লিখেছি, দ যুক্ত হস্যুযুক্ত প যুক্ত হস্যুযুক্ত র যুক্ত অ ব যুক্ত এ যুক্ত ল যুক্ত আ। দেখেছো, দুপুরবেলা। এরপরে চলো আমরা কি হবে, পুকুর ঘাট। তাহলে কি প যুক্ত হস্যুযুক্ত ক যুক্ত হস্যুযুক্ত র যুক্ত অযুক্ত ঘ যুক্ত আ যুক্ত ট যুক্ত অ। তাহলে বুঝতে পেরেছো? দেখো রুলের লেখা বলে একটু বুঝতে অসুবিধা হতে পারে, তাহলে বুঝে নিয়েছো। এরপরে চলো পরের প্রশ্নে চলে যাই।
চারে কি আছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। বাধা, বোঝাই, মিথ্যে, সন্ধে, দেশ। চলো আমরা দেখে নিই। দেখো এখানে কি লেখা আছে, বাধা। বাধা মানে কি? খোলা। বিপরীত তার কি? খোলা। বাধা আছে মানে কি? খুলে দিয়েছি, খোলা। বোঝাই কি লিখেছে দেখো, খালি। মিথ্যে দেখো সত্যি। সন্ধে দেখো সকাল, আর দেশ বিদেশ। চলো পাঁচে কি লেখা আছে, অর্থ লেখো। পাঁচে অর্থ লেখো কি লিখেছে দেখো, দ্বার, পাল, কোণে, মানিক, পার। চলো আমরা দেখে নিই। এই দেখো দ্বার, দ্বার হচ্ছে কি নৌকার দিক পরিবর্তন বা চলাচলের জন্য ব্যবহৃত কাঠের চওড়া দণ্ড। তারপরে কি আছে দেখো, পাল, নৌকার ওপর খাটানো পর্দা। তারপরে কি আছে দেখো, কোণে, কোণে মানে কি ধারে, আর মানিক মানে কি মূল্যবান ধাতু বিশেষ বা মূল্যবান ধাতু, এটাও লিখতে পারো। পার মানে কি পেরিয়ে যাওয়া, আমরা বলি না পারাপার, সেটা পার মানে পেরিয়ে যাওয়া। তারপরে দেখো সমার্থক শব্দ লেখো, সোনা, নৌকা, নদী, সমুদ্র, মাঠ। এবার চলো আমরা দেখে নিই। সোনা মানে কি কনক, নৌকা মানে ডিঙি, নদী মানে তটিনী, আর সমুদ্র মানে জলধি বা সাগরও হবে, কিন্তু আমি জলধি লিখেছি। মাঠ মানে ময়দান। এবার চলো সাতের প্রশ্ন দেখে নিই আমরা। এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এবার চলো আমরা উত্তরটা দেখি। সাথে প্রথমটা হবে রাজপুত্র, রাজপুত্র, তারপর হচ্ছে দুপুরবেলা, তারপর হচ্ছে একবারটি, তারপর তেপান্তর, তারপরটা হবে রাজগঞ্জ। আমি আর উত্তরটা দিয়ে দিলাম, প্রশ্নটা লিখলাম না, ঠিক আছে। তারপর চলো আটের প্রশ্নে চলে যাই আমরা। শব্দ যুগলের অর্থ ও পার্থক্য দেখাও। উত্তর দেখো কী হবে, বাধা লেখা আছে বয়াকার ধয়াকার। বাধা মানে কি আপত্তি, আপত্তি বা বিঘ্ন। এখানে কি বাধা, বয়চন্দ্র আকার ধয়াকার। বাধা মানে কি আটক, মানে কি বেঁধে রাখছে কাউকে, সেটাকে আটক। কোণ মানে কি ধার, কোণ মানে ধার, যেমন তুমি ঘরের কোণ হয় ওগুলোকে কোণ বলে। তারপরে কি আছে কোণে, কোণে মানে কি পাত্রী, আর পার মানে কি পারাপার, আর পার পয়াকা ডয়শূন্যর পার মানে কি তীর বা ধার, নদীর তীর বা ধার। এবার দেখো এগুলো দিয়ে যদি তোমাদের কোনো বাক্য তৈরি করতে হয় তাহলে তোমরা এইগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবে। তারপরে কি ছটা একা ছটা মানে কি সংখ্যা ছটা, আর ছটা একা ছটা মানে কি কিরণ, চাঁদের কিরণ, সূর্যের কিরণ। দেশ মানে কি রাষ্ট্র, আর দয় বয় একাত পেটকারের মধ্যে দেশ মানে কি হিংসা। তাহলে বুঝতে পেরেছো? দেখো আটের দাগে আমরা করে ফেললাম, আর নয়ের দাগে করবো। হ্যাঁ, দেখো কি আছে নয়ের দাগে কি আছে দেখো, পাটে। পাটে শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি আলাদা বাক্য রচনা করো। এবার চলো আমরা উত্তরটা দেখে নিই। এই দেখো একটা পাটে মানে কি পাট, এটা উদ্ভিদ যেটা গাছ, ঠিক আছে। আমাদের এবছর পাটের ফলন খুব ভালো হয়েছে। আর আরেকটা পাটে মানে কি দিয়েছি দেখো, সূর্য অস্ত যাওয়া। তাহলে কি মাঠের গরুগুলো সূর্যি পাটে যাবার আগে গোয়ালে ফিরে এলো। বুঝতে পেরেছো? এবার 10-এ কি লেখা আছে দেখো, মুখে বললে কথাগুলি কিভাবে বলবে। চলো আমি উত্তরটা দেখে নিই। আমি সে উত্তরটা করে নিয়েছি, তোমার প্রশ্নের উত্তর দেখে নেবে, ঠিক আছে? চলো 10-এর 1-এ কী লিখেছি দেখো, আমি যাব একবার সাত সমুদ্র তেরো নদী পার। তারপর 10-এর 2-এ কী লিখেছি দেখো, মা তখন তুমি একা ঘরে বসে কান্না করো না। তারপর দেখো 10-এর 3-এ কী লিখেছি, ভোরবেলা নৌকো ছেড়ে দিলে দেখতে দেখতে অনেক দূর চলে যাব। এটা আমরা যেভাবে কথা বলি নর্মালি সেভাবে কথা, আমরা তো ছবি ছড়া বা কবিতা বলছি না, ঠিক আছে। তারপর দেখো কী লেখা আছে 12-র দাগে কি 11-র দাগে কী লেখা আছে দেখো, ঠিক উত্তরটি নিচে দাগ দাও, ঠিক আছে। এখানে কি লেখা আছে দেখো 11-র 1-এ, নৌকার মালিকের নাম আশু, মধু, শ্যাম, মধু। তারপরে কি আছে দেখো 11-র 2-এ, কবিতার শিশুটি যাবে নৌকায়, বজরায়, জাহাজে চড়ে, নৌকায় চড়ে। তারপরে 11-র 3-এ কি লেখা আছে দেখো, তার সঙ্গে যাবে মাঝি, বন্ধু, মা। কে যাবে? বন্ধু যাবে, তোমার পড়াটা পড়েছো। তারপরে 11-4-এ কি আছে দেখো, সে যাবে একদিনের 3 মাসের 14 বছরের জন্য, সে যাবে একদিনের জন্য। তারপরে কি আছে দেখো, সাত সমুদ্র তেরো নদীর পারে, তেপান্তরের মাঠ, ত্রিপূর্ণির ঘাট, নতুন রাজার দেশ আছে। তাহলে কি আছে? নতুন রাজার দেশ আছে। তো বাচ্চারা বুঝতে পেরেছো? আজকের মতন এইটুকুই। পরের দিন আমরা দেখো এটা কত 53 নম্বর পাতা, তারপরের দিন আমরা কি 54 নম্বর পাতার প্রশ্ন উত্তরগুলো করবো। তো টাটা বাচ্চারা, তাড়াতাড়ি করে ঝটপট পড়ে নাও।